এই টিটি মুরগি কি বাবা কতটা খেয়েছে দেখো, পেটটা শুধু একবার দেখো। এই দেখি তোর মুখ দেখি, তোর পেট দেখি, তোর পেট না এ খায়নি। এই দেখি তোর পেট দেখি, বাবা গো এ খেয়েছি দেখ। এই দাঁড়া এখানে দাঁড়া, এই দেখো মুরগিগুলো দেখো কত বড় হয়ে গেছে। একটু একটু মুরগি ছিল, একদম পিকি বাচ্চা। এইটা আমার মোরগ বাচ্চা দেখো, একটা মোরগ বাচ্চা, এই একটা মোরগ বাচ্চা দেখেছো, ওই একটা মোরগ বাচ্চা, এটা চিটি মোরগ দেখতে পাচ্ছ? এইটুকুনি জায়গা পনেরোটা বাচ্চা ছিল, এখন দেখো ছখানা, তাই জায়গা কম হয়ে গেছে। জল খাচ্ছে, পরিষ্কার জল একদম। ম্যাশ পড়েছে নিচে, এছাড়া কিচ্ছু নেই। আর এখানটাতে ম্যাশ খাচ্ছে, ম্যাশ দেখো লাইট রয়েছে, বাবা কত বড় লোক দেখতে পাচ্ছ না? এইটা মুরগি, এইটা মুরগি, আর এইটা মুরগি, এইটা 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 মুরগি, এইটা। এছাড়া চার চারটে মোরগ হয়েছে আমার, দেখছো কি পরিমাণ আংলাচ্ছে, নোংরা হচ্ছে জায়গাটা দেখো, ছড়াচ্ছে সব খাবারগুলো। পঞ্চাশ টাকা কিলো ম্যাশের দাম, আর এরা কত বড় লোক দেখো, ম্যাশগুলো সব ছড়িয়ে ছড়িয়ে খাচ্ছে। এটা কোনো কথা? কে কে এই মুরগিগুলো নিতে চায় একটু কমেন্ট করে জানাবে তো। এই তো কত বড় বড় মোরগ আমার, এটা মুরগি। এই মোরগগুলো কে নিতে চাও একটু কমেন্ট করে জানাবে। নিম্নে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো ওয়েট। দেখো মুরগিগুলো একবার কি হেলদি দেখেছো আমার মুরগিগুলো। এই সত্য একটু সাইড দে, সাইড। কত পরিষ্কার দেখেছো, আমি যেখানে রাখি দেখো পুরোটা পরিষ্কার একদম। প্রতিদিন চেঞ্জ করা হয় জায়গা, বস্তা পাল্টানো হয়, খাবারের জায়গা ধোয়া হয়, দেখেছো পুরো চকচক করছে খাবারের জায়গা। হায় রে গলা বেড়ে যাচ্ছে, এই জল খারে। আমি সারাক্ষণ এরম মুরগি নিয়ে চুটকি চুটকি করি, গুলু গুলু করে। ঠিক আছে, কি পরিমাণ আংলাচ্ছে খাবার দাবারগুলো ফেলছে দেখো। এই মোরগটা আর এই মোরগটা পুরো সেম একই রকম, এটা মুরগি আর এটা হচ্ছে মোরগ, দুজনের কালার সেম। আর এটা মুরগি, ওই পারেরটা মোরগ, দুজনের কালার আবার সেম, মানে ম্যাচিং ম্যাচিং কালার আর কি, দুটো ডবল। এই মুরগিটা এখানে আটকে গেছে, এই মুরগিটার ওয়েট বেশি, এক কিলোর কাছাকাছি। এইটা হচ্ছে সবচেয়ে বড়, এদের এদের থেকে বড় ওরা, ওই মুরগিটা। কুচুক এ কুচুক, এর আবার রাগ বেশি, ঠুকরায় আমাকে, কামড়ায় ধরে কুটুস কুটুস করে। এইসব কি পরিমাণ যুদ্ধ করছে এখানটায়, যাচ্ছ অবস্থা ওদের। আমার অনেক ভালো লাগে মুরগিগুলো। ওই চুকু চুকু চুকু, এই তো কত যত্নে থাকে আমার মুরগিগুলো। কেউ নিতে চাইলে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো।
এই দেখো ম্যাশ খাচ্ছে, ম্যাশ আছে আর গম আছে। এই তো খাচ্ছে, দেখেছো খুটুস খুটুস করে খাচ্ছে, মারামারি লেগে গেছে এখানটায়। হ্যাঁ আমার হাতেও খাবে। হুম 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 এই তুই খাবি, তুই খাবি? এই যদি একটু খায়, এই খাচ্ছে। এ যখন ছোটো ছিল খাওয়াতাম তো, কিন্তু এখন কামড়াতে পারে খুটুস খুটুস করে, কারণ ঠোঁট বড় হয়েছে তো। হুম হুম তুই খাবি, তুই খাবি, এটি খাবি? ও বাবা রে, এ তো স্পিড বেশি। আউ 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 আউ, একটু বেশি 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 করে কামড়া হচ্ছে। হুম আর হবে না। হুম তুই খাবি, তুই খাবি? না হবে না, ওর মুখের ধারে দিলাম হয়নি। এই যে তুই খাবি, এই তুই খাবি? না। হুম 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 কোনো হেলদোল নেই। এনে তুই খাবি? ঠিক আছে, খুমটে খুমটে খাচ্ছে দেখো। আবার দুজন মিলে খাবো, দুজন মিলে খাচ্ছে আমার হাত থেকে। আউচ, লাগে না? এই টিটি, টিটি লাগে না? হুম আর খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছেন। হুম হুম দেখতে পাচ্ছ কি অবস্থা? এ এদিকে খা, এদিক খা, এদিক খা। ওরা আবার একটু বেশি ঝামেলা। দেখতে পাচ্ছ? এইটুকুনি জায়গাটা ছোট হয়ে গেছে, কিন্তু শুধু রাতটুকু থাকে না, মানে <clears throat> দশটা এগারোটা অবধি, তারপরে এই বাস্কেটের মধ্যে চলে যায়। বাস্কেটেও বস্তা টস্তা পাতা রয়েছে। এই যখন ছোট ছিল এই নিচের বাস্কেটটায় থাকতো, এখন বড় হয়েছে উপরের বাস্কেটে থাকে। কত বড় বাস্কেট! <clears throat> এই বাস্কেটে থাকতো যখন ছোট ছিল, আর এখন এখানে থাকে। বড় হয়ে গেছে না? এই এই এদিকে খা, এদিকে এদিকে, এই এদিকে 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 এদিক। কি পরিমাণ ছড়াচ্ছে দেখেছো খাবারগুলো? এই দেখো, দেখো অবস্থা। হুম খা, আগে এইটা খাবে, তারপর হচ্ছে আমি সরিয়ে নিলাম, নয়তো এই নিচের গুলো খাবে না। ও এখন জল খাবে, দেখো জল খাচ্ছে। বাবা রে, যাচ্ছ জল খেতে ব্যস্ত এখন। এখন লাইনে আছে আবার তিনজন। ওরা বলছে আগে তোরা জল খা, তারপর যাচ্ছি। দেখতে পাচ্ছ আমার টিটিগুলোর অবস্থা একদম বেহাল অবস্থা। এটাকে তুললাম, এটা আলটা, কিন্তু এটা এরা খুলে দিয়েছে, কি আর করার বলো। ইয়ে টিটি বাচ্চা দেখেছো কত বড় আমার টিটি বাচ্চাটা। না ওটা মোরগ।
আর খুঁটে খুঁটে খাবো এইগুলোই। দেখো একজন লেগে গেছে কাজে, খুঁটে খুঁটে খাওয়ার কাজে লেগেছে একজন। ওই দেখো ওই দেখো খুঁটে খুঁটে খাচ্ছে। ইয়ে বেরোয় কই যাস? এখানে একটা কাপড় ঘিরে দেওয়া থাকে, কিন্তু ভিডিও করছি বলে আমি এখন কাপড় ঘিরে দিইনি, যার জন্য উঠে গেছে এই টিটিটা। এই দেখো টিটি বাচ্চা, টিটি আয় এদিকে এদিকে এদিকে, ওলে বাবালে ওলে বাবালে। দেখছো টিটিগুলো কত বড় হয়ে গেছে, খেয়েছে দেখো পেটটা টুক।
আর প্রসাদটা মনে হয় খায়নি, দেখ
না খাইনি আজকে প্রসাদ।
রেখে দিয়েছি। এখান থেকে আমি ফোন দেখি তো ফোনেই এইখানে।
এই দেখো টিটি গল্প করতে এসছে।
ডিম নাকি আছে কালকে মুরগির ডিম বলেছে দিবে,
দেখো
বড় বড় ডিম।
বড় বড় ছানা হবে। আমার টিটিগুলো কদিনের মধ্যে কত বড় হলো না মা? এদের বয়স কতদিন হলো?
হুম, এক মাস হয়েছে,
এক মাসের মধ্যে এত বড় বড় হয়ে গেছে আমার টিটিগুলো।
এক মাস হয়নি হয়তো,
না এখনো এক মাস হয়নি। মিস্টার বলছিল কত একুশ দিন না কত হয়েছে সবে,
এক মাস এখন হয়নি।
এখনো এক মাস হয়নি। দেখো কত বড় হয়ে গেছে। এইটা একটু বাচ্চা নিয়েছিল, এইটা একটু ছোট ছোট গুড়ি গুড়ি বাচ্চা, এখন দেখো কত বড় বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এই অবধি আমার টিটি বাচ্চা নিয়ে। টাটা। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবে এবং ভিডিওটা শেয়ার করবে। আর টিটিগুলো দেখো, এটা আবার পিকি বাচ্চা, ডিম পারলে তোমাদের খাওয়া ওখানে সমস্যা নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ওটা দিয়ে একটা।